হাই বন্ধুরা, নমস্কার। হুগলি রিভার ব্লগে সকল বন্ধুকে জানাই
স্বাগতম, সবাইকে স্বাগতম।
তো বন্ধুরা, আজকে আবার চলে এলাম আমরা নদীতে পূর্ণিমার কোটালে elish mach ধরার উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক নৌকোর কাছে, বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। তো চলুন আবার নৌকোর কাছে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
না, হাতের কাছে আসছে, তুলে নি। ওই ওই আচ্ছা, তো ওই এইটা দিয়ে আসছে।
ও
আমরা চলে এসেছি নৌকোতে, এই আমাদের দাদু। আজ ওয়েদারটা খুব সুন্দর। তো চলুন আবার জাল ফেলার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে।
রান্না বলতে একদিন আগে সেই মাছ খেয়েছিলাম, এরকম গোটা হাতে খেয়েছিলাম, 8টাতে 5 হয়েছে।
বন্ধুরা, আমাদের জালে জল মেরে নেওয়া হচ্ছে, এবার আমরা গন্তব্যস্থলে পৌঁছে যাব। তো গিয়ে আমাদের জাল ফেলা শুরু হবে। আজ ওয়েদারটা খুব দেখুন, কি দারুণ ওয়েদার। তো বন্ধুরা, আমরা গন্তব্যস্থলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমাদের নৌকো ছেড়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে গেছি। আমাদের প্রথমবারের জাল ফেলা শুরু হয়ে গেল। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। দাও তারামার নামে দাও, চলো। প্রথমবারে জাল ফেলা শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের আর অল্প কিছু জাল বাকি আছে। প্রথমবারে জাল ফেলা প্রায় শেষ হয়ে এসছে।
এটা নতুন জাল যাচ্ছে, নতুন জাল।
এটা একদম নতুন জাল যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আশা রাখছি আজকে elish mach হবে। আপনারা সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আপনাদেরকে। ভাই টিঙ্কু ভাই, মাছ হবে তো আজকে?
হ্যাঁ, মাছ তো হবে।
হ্যাঁ হ্যাঁ, হবে।
আমাদের কাকারাও বলছে মাছ হবে আজকে। সুন্দর একটা কোটাল, পূর্ণিমার কোটাল।
ওখানে এসছি, এই হবে।
তো চলুন দেখাই যাক আজকে জালে কি কি মাছ হয়।
এখন কাকা ভোলা ঠোলা হচ্ছে?
ধর মাই ধর,
ভোলা মাছ পড়ছে কাকা, না শুধু ইলিশ পড়ছে?
ও দুই এক দুই এক এই আইফোনে কোটাল বয়ে গেছে, আবার কি হয়।
এই কাউটা তোলো, কাউটা তোলো, কাটা
আমাদের শেষ।
আমাদের প্রথমবারে জাল ফেলা কমপ্লিট হয়ে গেল।
হুম হুম তুলছি তুলছি। ঠিক আছে, কি মানে ওর ওর ওপর দিয়ে ফেলবি,
হ্যাঁ,
আর ওর পেছনে আবার সে ফেলে দেয়,
ওর সামনে ফেলে হ্যাঁ, ওর সামনে
আর কেউ ফেলে দেয় না।
তো বন্ধুরা, আমাদের প্রথমবারে জাল টানা শুরু হচ্ছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা রাখছি ভালো কিছু মাছ আছে সামনের দিকে। এই প্রথম চাকা আমাদের উঠে এলো, এই আমাদের প্রথম চাকা জালের। সবাই অধীর আগ্রহে আছে কখন মাছ আসবে। জাল টানা চলছে, দেখুন আপনারা। বন্ধুরা, আমাদের প্রথম বৌনি হয়ে গেল, ফার্স্ট ভোলা দিয়ে শুরু হলো।
ভোলা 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 দিয়ে শুরু হয়েছে।
দেখাও বন্ধুদেরকে, দেখাও মাছটা দেখাও। দেখুন আমাদের জাল থেকে মাছ ছাড়ানো হচ্ছে, আমাদের টিঙ্কু ভাই মাছ ছাড়াচ্ছে।
বার করে দেয়, সাইডে ফেলে দাও, সাইডে বাতাসটা উঠতো না, ও কিছু হবে না, নরম বাতাস।
দেখুন বন্ধুরা, প্রথম ভোলা দিয়ে বৌনি। বন্ধুরা দেখুন, বিগ সাইজ ভোলা, বিগ সাইজ।
আসছে বাটা পেট সাইজ
ও অনেকক্ষণ পর বিগ সাইজ ভোলা। ছাড়াও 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 ছাড়াও।
একদম ডাকছে কি রূপালি রূপালি।
তোল মা ইলিশ তোল, মা তোল।
এ সালা দাঁতে আটকেছে রে।
কোথায় কোন
<laughs>
Big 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 big.
এই বন্ধুরা দেখুন, আমাদের ভোলা মাছ ছাড়ানো হয়ে গেল।
আবার একটা আসছি, ফেঁসা এসছে, ফেঁসা।
বলতে একটা fasa mach চলে এসছে। দেখুন একটা fasa mach, পরপর মাছ আসছে।
অনেকদিন পর,
অনেকদিন পর fasa মাছের দেখা পেলাম।
অনেকদিন পর ফেঁসার দেখা, একদম
দেখুন fasa mach বেশ ভালোই সাইজ।
একটা তোপ ছুটেছে বন্ধুরা।
ওই
ও আবার একটা তোপসে, আবার একটা
আবার তোপসে। ও
এই কাঠিগুলো হোয়াইট বার করতে, ওই কাঠিগুলো
তোপসে,
কাঠিটা বার করে দেবে
আবার একটা তোপসে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই তুই টান না, ওই বার করে দে সারা
তোকে ছাড়াতে হবে না।
আমি বার করে দিচ্ছি, তুমি টানো টানো।
আবার একটা তোপসে। দেখুন, ছাড়াও ছাড়াও।
এখানে ভজে সাইডে বার করে দেবো।
ও খুব দামি মাছ বন্ধুরা, আমাদের এই নদীর খুব দামি মাছ, হুগলি নদীর খুব দামি মাছ তোপসে মাছ, দেখতেই পাচ্ছেন।
একদম লাফাচ্ছে লাফাচ্ছে,
ও দারুণ। চলো রাখো,
পর পর আসছে, তোপসে তোপসে,
ছাড়াও তোপসেটা, ছাড়াও ছাড়াও ছাড়াও, ছাড়িয়ে দাও, ছাড়াও। আজ পূর্ণিমার কোটালে ভালোই মাছ আসছে। ইলিশের দেখা এখনও পাইনি, আশা রাখছি ইলিশ আসবে সামনের দিকে।
লাফাচ্ছে কি।
আবার একটা ভোলা চলে এসছে, দেখুন আবার একটা ভোলা।
একটা ভোলা, একটা ভোলা।
আজকে জালে পরপর মাছ আসছে, পরপর মাছ আসছে।
আজকে রে ভোলার ঝাঁকে পড়েছি, ঝাঁকে পড়ে গেছি।
দে মা ইলিশ দে, একটা ইলিশ দে, আমরা ইলিশের অপেক্ষায় আছি, একটা ইলিশ দে,
চল ইলিশ একটা চল দে মা দে
তোল একটা, একটা তোল,
দে মা দে, একটা ইলিশ দে, ইলিশ দে।
জয় মাতা, একটা দে।
দেখুন বন্ধুরা ভোলা, অনেকক্ষণ পর রূপালী ইলিশ, বেশ ভালোই সাইজ, ও দারুণ।
চুপ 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 চুপ।
তোল
দেখুন বন্ধুরা দেখুন, একদম সুন্দর কালার, চকচক করছে।
আর একটা দে, আর একটা দে। একদম দেখা সাইজ
দে মা বিশাল কি দে দে
নাও রাখো রাখো, সাইডে রাখো, সাইডে রেখে দাও।
দাদা এইটা
বন্ধুরা দেখুন আমাদের হুগলি নদীর রূপালী ইলিশ, একদম সুন্দর কালার, একদম জ্যান্ত।
লাফাচ্ছে
কোথায় গিয়ে
ভোলা।
বন্ধুরা আবার একটা ভোলা চলে এসছে, বলতে বলতেই একটা ভোলা।
দে মা ইলিশ দে।
দেখুন
কি সাইজ।
এই ইলিশ আমাদের রাখাই আছে, এখনো ছাড়ানো হয়নি, দেখতেই পাচ্ছেন। আর তার পরেই ভোলা চলে এসছে, দেখুন। রাখো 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 রাখো। হ্যাঁ, আবার একটা ভোলা চলে এসছে, দেখুন, দেখতেই পাচ্ছেন আবার একটা ভোলা।
বার করে দে।
কিন্তু ইলিশ আমরা একটাই পেয়েছি, আশা করেছিলাম আর একটা ইলিশ হবে, তো কিন্তু আর ইলিশ পেলাম না। দেখাই যাক, আর সামান্য কিছু জাল সামনের দিকে আছে।
তো বন্ধুরা, আমাদের প্রথমবারের জাল তোলা কমপ্লিট হয়ে গেছে। বেশ কিছু ভোলা মাছ, fasa mach, তোপসে মাছ পেয়েছি। তো আবার আপনাদের সাথে। তো বন্ধুরা, আমাদের দ্বিতীয়বারের জাল ফেলা আবার শুরু হচ্ছে,
আরে ওই ওপরে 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 ফেলো ফেলো ফেলো
জাল ফেলা চলছে,
ফেলো ফেলো ফেলো।
কি হাই
আমাদের জাল ফেলা চলছে দেখুন।
না ফেল
তো বন্ধুরা দেখুন, আমাদের এই শেষ চাকা টিঙ্কু ভাই প্রণাম করে নিচ্ছে।
জয় মা তারা। না না কি খাবে ভাবছো, খেয়ে নাও।
আমাদের দ্বিতীয়বারের জাল ফেলা কমপ্লিট হয়ে গেল।
কেন
ধর ভাই,
খেয়ে নাও,
এই আমাদের জাল ফেলা কমপ্লিট।
যা যা
তো আবার আপনাদের সঙ্গে জাল তোলার সময় দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা জাল ফেলা কমপ্লিট করে এবার একটু টিফিনের ব্যবস্থা করেছি, টিফিনটা খেয়ে নেব।
চানাচুর আছে, চপ আছে, ছোলা আছে, কাঁচা লঙ্কা আছে, হেভি টেস্ট হবে।
দেখতেই পাচ্ছেন মুড়িটা মাখানো হবে, তারপর খাওয়া দাওয়া শুরু হবে।
চলো খাওয়াই যাক।
তো চলো মুড়িটা মাখাও তুমি। তো বন্ধুরা, আমরা একটু খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে জাল তোলার সময় দেখা হচ্ছে। বন্ধুরা, আমাদের দ্বিতীয়বারের জাল টানা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সুন্দর ওয়েদারের মধ্যে আমাদের দ্বিতীয়বারের জাল টানা চলছে। গরমে কষ্ট হচ্ছে, কিন্তু ওয়েদারটা খুব সুন্দর। আর জাল টানার সঙ্গে সঙ্গেই ইলিশ, দেখুন জ্যান্ত ইলিশ চলে এসছে। দেখাও বন্ধুদেরকে, দেখাও মাছটা দেখাও। দেখুন বন্ধুরা দেখুন, জাল টানার সঙ্গে সঙ্গে ইলিশ।
এইটাকে দেখো বুক ঠিক করে উঠেছে, এই মাছ উঠেছে।
দেখুন বন্ধুরা দেখুন, দেখুন বন্ধুরা দেখুন, ওফ একদম চকচক করছে দেখুন।
একদম চকচক করছে।
চলো রাখাও।
নুন, এই নুন
বন্ধুরা, বিষাক্ত মাছ চলে এসছে, নোটা ট্যাংরা, দেখতেই পাচ্ছেন খুব ভয়ানক মাছ।
ওই বাইরে রাখো।
এর কাঁটা যে খাবে সে বুঝতে পারবে যে হ্যাঁ কাঁটা মেরেছে।
ভেঙে দিয়ে আমি দিয়ে
দেখুন বন্ধুরা, আমাদের হুগলি নদীর ট্যাংরা মাছ
বসে ফেলেছিলে, বসে ফেলেছিলে।
মাগুরা ট্যাংরা,
মাগুরে ট্যাংরা, মাগুরে ট্যাংরা,
দেখতেই পাচ্ছেন,
মাগুরা ট্যাংরা।
একদম সুন্দর সাইজ।
মাগুরে ট্যাংরা।
ইলিশের পরই ট্যাংরা মাছ চলে এসছে। ওটা রাখো, একটু পরে ছাড়ানো হবে, এখন রাখো।
রেখে দাও এখন।
এসছে বন্ধুরা, বেঁকেছে বেঁকেছে,
বন্ধুরা দেখুন, ও বাবা দারুণ দারুণ বন্ধুরা, দেখুন দেখুন দেখুন, ও যেমন কালার আর তেমনি সাইজ।
দাদা ওটা ছাড়বে না দাদা। দাঁড়া ভেঙে দিয়েছি, বার করো, দাঁড়া ভেঙে দিয়েছি, বার করো, ফেলবে না, সব কটা দাঁড়া ভেঙে খুলে ফেলে রাখো।
দেখুন দেখুন বন্ধুরা, দেখুন দেখুন। অনেকক্ষণ জাল টানার পর আবার চলে এলো একটা বিগ সাইজের ইলিশ। আপনাদেরকে বলেছিলাম elish mach আজকে ধরতে এসেছি, elish mach হবেই হবে। তো এই তার নমুনা দেখিয়ে দিল মা গঙ্গা। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
ইলিশে ইলিশ হবে।
বন্ধুরা দেখুন আবার ভোলা মাছ চলে এসছে অনেকক্ষণ পর, একদম জ্যান্ত ভোলা,
ঘন যেন পড়ে ফলা একটু একটু কি দিয়ে ফলা
ডাকছে বন্ধুরা।
তোল
দেখাও বন্ধুদেরকে, দেখাও
বলছি, ও চেক করে যাচ্ছে মানে
তো
দেখাও।
আছে, বোঝা যাচ্ছে।
ও দারুণ দারুণ দারুণ, আজ স্বপ্ন সার্থক হলো অনেক দিন পর।
হ্যাঁ, ও চেক করে যাচ্ছে মানে
নসিবের নামে চলে এসছে।
বন্ধুরা আজ পূর্ণিমার কোটালে এসে মাছ ভরে গেল।
এক গঙ্গায় পড়ে।
হয়ে গেল। এখানে কি হলো?
তো বন্ধুরা আমাদের দ্বিতীয়বারের জাল টানা শেষ, তো আমরা আবার আপনাদের সাথে ঘাটে গিয়ে দেখা করছি, কি কি মাছ পড়ে আপনাদেরকে ওখানে গিয়েই দেখাবো।
প্লাস আবার চান করবো।
দেখুন আমরা ঘাটে চলে এসেছি।
না ফটো তুলে না,
আদিক মাদা তোর ব্যাগটা তো
এই আমাদের টোটাল মাছ,
এই জন্য
এই সাদাটা এই বড় ব্যাগ
elish mach চারখানা, আরও ভোলা মাছ আছে, তোপসে মাছ আছে, পরপর মাছ আছে। দেখুন
নেই তো এদিকে।
না দাদু ভালো করে দেবো,
হ্যাঁ, আরে এই বেড়ে কথা, এই তো পাঁচটা ছটা ছোট ছোট, দুটো ছোট, তিনটে ছোট ছোট, একটা তো।
জাল টানা কমপ্লিট, আপনাদেরকে মাছও দেখিয়ে দিয়েছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করব।
এই দেখ এইখানে নোটা মাছ একটা,
তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।
যা তোর একটা কাগজ
কমেন্ট করবেন।
আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তুলছি। হ্যাঁ।
আজকের মতন টাটা।
টাটা।
পেয়েছি তো।